Audio Jungle.
Sir, আসতে পারি?
হ্যাঁ আসেন, ভিতরে আসেন। তাহলে আপনার ইন্টারভিউ শুরু করি।
জি স্যার, অবশ্যই।
আল্লাহ জানে ভিতরে কি ইন্টারভিউ নিতাছে। যাই একটু দরজার পাশে গিয়ে শুনি।
আচ্ছা বলুন তো, বাংলাদেশ স্বাধীন হয়েছে কবে?
স্যার, সেই উনিশশো বাউন্ন সাল থেকে এর প্রক্রিয়া শুরু, আর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এর সমাপ্তি ঘটে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একাত্তর সালের কয়েকজন শহীদের নাম বলুন।
স্যার, লক্ষ লক্ষ লোকের মাঝে চার পাঁচ জনের নাম বলে বাকি সবাইকে ছোট করতে চাই না।
গুড। আচ্ছা বলুন তো, মহাশূন্যে যে প্রাণের সন্ধান পাওয়া গেছে তার শেষ অবস্থা কি?
এই সম্পর্কে এখনও গবেষণা চলছে, রেজাল্ট বের হলে আপনি আমি সবাই জানবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান। এই পরের জনকে ডাকো।
যাক, প্রশ্নগুলো তো শুনি নাই, কিন্তু উত্তরগুলা শুনছি। আমারও মনে হয় একই প্রশ্নই ধরবো। যাক, খালি ফটাফট উত্তরগুলা কই এলামু। আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ আসেন, এসে বসে পড়েন।
আমার আগেরটারে যে প্রশ্ন ধরছে, আমারে মনে হয় তাই প্রশ্ন ধরবো। ফটাফট খালি উত্তর দিয়া যামোগা।
আচ্ছা, আপনার জন্ম কবে?
স্যার, সে উনিশশো বাউন্ন সাল থেকে এর প্রক্রিয়া শুরু, আর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এর সমাপ্তি ঘটে।
কি? উনি মনে হয় আমার প্রশ্নটা বুঝতে পারেনি। আচ্ছা আর একটা প্রশ্ন ধরি। আচ্ছা, আপনার বাবার নাম কি?
লক্ষ লক্ষ লোকের মাঝে চার পাঁচ জনের নাম বলে বাকি সবাইকে ছোট করতে চাই না স্যার।
কি, আপনি কি পাগল নাকি?
এই সম্পর্কে এখনো গবেষণা চলছে, রেজাল্ট বের হলে আপনি আমি সবাই জানতে পারবো স্যার।
It's the motherfucking Eagle Double G.